এখানে আমি তোমাদের চিত্রের মধ্যেই সবকিছু বুঝিয়ে দিচ্ছি, শুধু মনোযোগ দিয়ে করো, ক্লাসেই সব মুখস্থ হয়ে যাবে। তো আমরা প্রথমে চলো একটা ফার্নের একটা সিম্পল পাতা আর্ট করি, যেটা আমার একটা ফার্নের পাতা। এই যে আমার ফার্নের পাতাগুলো আছে, তুমি একটা জিনিস নোটিস করো, এখানে কিন্তু আমরা পুরা একটাকে পাতা বলতেছি, আর প্রতিটা ছোট ছোট পাতাকে আমরা বলছি পত্রখণ্ডক। তার মানে আমার এই পুরা গোটা পাতাটা যে আছে, এই পাতাটাকে আমরা নাম দিচ্ছি কি বলতো? ফার্নের পাতা বা ফ্রন্ট। সো ফার্নের পাতাকে কি বলে? ফ্রন্ট। তার মানে ফার্নের একটা গোটা পাতাটাই হলো আমার ফ্রন্ট। এখন এই যে আমার ছোট ছোট পত্রখণ্ডক বা ছোট ছোট যে পাতাগুলো আছে, এই ছোট ছোট পাতাগুলোকে আমরা বলি হলো পিনা বা পত্রখণ্ডক। এখন আমি তোমাকে বৈশিষ্ট্যের মধ্যে বলছিলাম না যে পি টেরিসের পাতায় রেকিস থাকে। রেকিস জিনিসটা কি? এই দেখো আমার এই যে মাঝখানে যে লম্বা দণ্ডটা আছে, যেখানে আমার ছোট ছোট পাতাগুলা সংযুক্ত থাকে, এই মাঝখানের যে দণ্ডাকার অংশ, এটাকে আমরা মেনলি বলি র্যাকিস। ঠিক আছে? এখন এদের পাতা যেগুলো আছে, ফার্নের পাতা, এরা না সবসময় সবুজ থাকে, চিরসবুজ। কিছু গাছ আছে যেমন শাল গাছ, এদের কি হয় বলতো, শীতকালে কিন্তু সব পাতা ঝরে যায়, কিন্তু আমার ফার্নের পাতা কিন্তু শীতকালে ঝরে যায় না, এই জন্য এরা হলো চিরসবুজ। পাশাপাশি এরা পক্ষল যৌগিক, কারণ কি অনেকগুলো ছোট ছোট পাতা মিলে একটা বড় পাতা গঠন করছে, আর এই ধরনের গঠনকে আমরা বলি যৌগিক পাতা। তার মানে এদের পক্ষল যৌগিক। ঠিক আছে? পাশাপাশি এদের তুমি নিচের দিকে যদি যাও, এদের কাণ্ডের কাছাকাছি কিছু কিছু কচি পাতা থাকে। এই কচি পাতাটা না এইরকম পেঁচানো থাকে, এইরকম এইদিকেও এরকম পেঁচানো কচি কচি পাতা থাকে, যেগুলো আমরা ঢেঁকি শাক হিসেবে খাই। এই যে কচি কচি কুণ্ডলিত কচি পাতা, এইরকম করে দেখো কুণ্ডলিত সাপের কুণ্ডলীর মতন গঠন করছে। এই কুণ্ডলিত কচি পাতাকে আমরা একটা স্পেশাল নাম দিই, সেটাকে বলি আমরা ক্রোজিয়ার। তার মানে এই যে কুণ্ডলিত কচি পাতা আছে, এটাকে আমরা বলি ক্রোজিয়ার। এখন এটা ওর নাম, কিন্তু এই যে কুণ্ডলিত অবস্থায় যা আছে, এই অবস্থাটাকে আমরা বলি হলো কি সার্সিনেট ভিনেশন। সো ভালোভাবে খেয়াল রাখবা, ফার্নের কুণ্ডলিত কচি পাতাকে আমরা বলি ক্রোজিয়ার, কিন্তু ফার্নের যে কুণ্ডলিত পাতা যে অবস্থাটা আছে, অবস্থা, এই অবস্থাটার নাম হলো সার্সিনেট ভিনেশন। সো এখানেই দেখো তোমার কিন্তু পুরোপুরি এই ফার্নের বাহ্যিক গঠন পড়া হয়ে গেল। ঠিক আছে?
এরপর অভ্যন্তরীণ গঠন কি? অভ্যন্তরীণ গঠনের মধ্যে দেওয়া আছে, এখান থেকে একটা লাইনে আমাদের জানতে হবে যে এদের ভাস্কুলার বান্ডেল হ্যাড্রোসেন্ট্রিক। হ্যাড্রোসেন্ট্রিক মানে কি? এদের কেন্দ্রে জাইলেম, চারদিকে ফ্লোয়েম থাকে। অর্থাৎ এদেরকে যদি তুমি প্রস্থচ্ছেদ করো, কাণ্ডের প্রস্থচ্ছেদ যদি করো, তাহলে এটা যদি ওর কাণ্ড হয়, এই বাইরে বরাবর আমার থাকবে হলো কি বলতো? জাইলেম থাকবে, আর এই মাঝখানে থাকবে হলো আমার ফ্লোয়েম। মাঝখান বরাবর থাকবে কি? ফ্লোয়েম। এই যে আমার বাইরে বরাবর আছে হলো জাইলেম, মাঝখানে আছে ফ্লোয়েম, এই ধরনের যে বান্ডেলগুলোর যে বিন্যাস আছে, অর্থাৎ ভাস্কুলার বান্ডেলের যে এই টাইপের বিন্যাস আছে, এটাকে আমরা বলি হ্যাড্রোসেন্ট্রিক। সো আমার পিটেরিসের অভ্যন্তরীণ গঠনে আমরা ভাস্কুলার বান্ডেলের যে অবস্থাটা দেখি, এটাকে বলি আমরা হ্যাড্রোসেন্ট্রিক, অর্থাৎ কেন্দ্রে থাকবে জাইলেম, চারদিকে থাকবে ফ্লোয়েম। ঠিক আছে?